নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। তন্ত্র নিয়ে খুব ছোট ছোট টোটকা নিয়ে আমি প্রতিদিন আপনার কাছে চ্যানেলে মোটামুটি আসি। তো এই চ্যানেলটা বেঙ্গলি চ্যানেল। তো ওই চ্যানেলে যাদের যারা তন্ত্রতে অনেক টাকা খরচা করতে পারে না, প্রপারলি তন্ত্র করে তন্ত্রক্রিয়া করে উঠতে পারে না, তাদের জন্য বাড়িতে ছোট ছোট টোটকা যারা করলে প্রচুর উপকার পেয়েছে, প্রচুর মানুষ বলেছে, যারা এই টোটকা প্র্যাকটিক্যালি করতে পারবেনও না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য আমরা এরকম ছোট ছোট টোটকা করে মাদুলি বা কবচ বানিয়ে দিয়ে থাকি এবং প্রচুর অনেক কম খরচে, যাতে আপনাদের অনেক উপকার হয়। তো আজকের তন্ত্রটা হলো যে আপনাদের বাড়িতে টাকা পয়সার প্রচণ্ড অভাব এবং টাকা পয়সা কোনো জায়গা থেকেই ঠিকভাবে আসছে না, অনেক জায়গায় আটকে গেছে, ফেঁসে গেছে এবং কিছুতেই আসছে না এবং প্রচুর প্রবলেমে পড়ে গেছে। তো বাজারে যাবেন, বাজারে গিয়ে একটা সরা কিনে আনবেন, মাটির সরা। তো মাটির সরা কিনে এনে এটা নিয়ে এসে ধুতরা গাছের রস নিয়ে আর জাফরান কালি নিয়ে নিয়ে ওই রসের নিয়ে ওটাকে মিশিয়ে এক রকমের কালি বানাবেন আর এক গ্লাস জল নিয়ে সামনে রাখবেন। এবার এটা নিয়ে কি হবে, বাড়িতে ওই সরার ওপরে ওই কালিটা দিয়ে বাড়ির যতজন আছে ততজনের নাম আর গোত্রটা ওই সরার ওপরে, এরকম সাইজের সরা, তার উপরে লিখবেন। লেখার পরে সেটাকে আমি একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটাকে ওর মধ্যে একবার লিখতে হবে আর একুশ বার না হলে একশো আট বার ভালো করে পাঠ করতে হবে। জুমকালি ছা মুতাই আতা দিকু আছো সোনাফতিয়া মুচখালিদ বিকতামেমা। এই যে মন্ত্রটা আছে এটা একুশ থেকে একুশ বার মিনিমাম, একশো আট বার মিনিমাম, আর যদি পড়া হয় তাহলে খুবই ভালো হয়। এই মন্ত্র পাঠ যদি করতে পারেন এবং এই মন্ত্র পাঠ করার পরে ওই জলে ফু দেবেন, তিনবার চারবার করে ফু দেবেন। ফু দেওয়ার পর ওই জলটা বাড়ির যতজন আছে ততজনকে খাইয়ে দেবেন। খাইয়ে দেওয়ার পর যে সরাটা আছে সরাটা বাড়ির সামনে গেটের সামনে কোনো সুতো দিয়ে কিছুভাবে ঝুলিয়ে রেখে দেবেন। দেখবেন খুব তাড়াতাড়ি বিভিন্ন জায়গা থেকে যেখানে টাকা পয়সা পাওয়ার ছিল, কোনো ইয়ে ছিল, ফেসে গেছে টাকা পয়সা, সেখান থেকে কিন্তু টাকা পয়সা আসতে শুরু করবে। অনেকটা ব্লকেজ আপনাদের ক্লিয়ার হতে শুরু করে দেবে। এটা একটা ছোটোখাটো ছোটো করে আপনাদেরকে তন্ত্র করা, যাতে আপনারা সাময়িকভাবে ভালোভাবে হেল্প পাওয়া যায়। এরকম ধরনের আমি টোটকা, বিভিন্ন ধরনের টোটকা সপ্তাহে চার দিন পাঁচ দিন করে আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপলে কী হবে, তাহলে আমার পরে পরে ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন এবং দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জীবনের বিভিন্ন পার্টে কোন কোন জায়গায় কোন কোন অসুবিধাগুলো আছে, সেই অসুবিধাগুলো কিন্তু আমাদের টোটকার মাধ্যমে যদি আপনারা নিজেরাও বাড়িতে করতে পারেন তাহলেও কিন্তু আপনাদের অনেক উপকার হবে। না করতে পারলে আমরা আছি, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, তাহলে আপনারা পার পেরে উঠবেন। তো এই ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী।